কাল্পনিক মুভির কাহিনীতে ভয়ঙ্কর ভূমিকম্প যখন সবকিছু তছনছ করে দেয়, সেগুলো আমাদেরকে শিহরিত করে তোলে। কিন্তু কি হবে যদি এই ঘটনা বাস্তবে ঘটে থাকে? সুন্দর পাহাড়ে ঘেরা চায়না, কিন্তু হঠাৎ একদিন চীনের এই অঞ্চলে অভিশাপ নেমে এলো, এক ভয়ঙ্কর প্রকৃতির অভিশাপ। সবকিছু দেখতে দেখতে তছনছ হয়ে গেল। এবং এটা কোনো কাল্পনিক কাহিনী নয়, মর্মান্তিক সত্য ঘটনা। চীনের এমন কিছু সত্য ঘটনা যা শরীরে শিহরণ জাগাবে। হ্যালো, তোমরা দেখছো সিনেমার গল্প। আজকের মোভি ক্লাউডি মাউন্টেন। মুভি শুরু হয়, দেখানো হয় চায়না। জায়গাটা চীনের দক্ষিণ পূর্ব অঞ্চলের এক বড় পাহাড়ে ঘেরা অঞ্চল। এখানে ইয়ংডং নামে এক বড় পাহাড় কেটে রেল লাইন নির্মাণের জন্য নির্মাণ কাজ চলছে এবং পাহাড়ের কোন দিকটা কেটে রেলপথ নির্মাণ করা হবে এটার জন্য দেখাশোনা করার জন্য একজন এখানকারই বাসিন্দা, যে কিনা একজন ভূতত্ত্ববিদ, তাকে নিয়োগ করা হয়েছে। এর নাম হলো হং। রেলপথ নির্মাণের জন্য পাহাড়ের গায়ে সুড়ঙ্গ কাটা হচ্ছিল। সাধারণত সুড়ঙ্গগুলোকে বড় করার জন্য এভাবে বিস্ফোরণ করানো হয়, কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম ছিল। সেখানে বিস্ফোরণ ঘটানোর পর ধোঁয়ার অন্ধকার কাটতেই দেখা গেল পাহাড়ের গায়ে ছোট ছোট ফাটল ধরে গেছে এবং সেখান থেকে দ্রুত গতিতে জল বের হচ্ছে এবং জলের তীব্রতা এতই ছিল যে মানুষ ছিটকে পড়ে যাচ্ছিল। এটা দেখা মাত্রই সমস্ত কর্মীরা দৌড়োদৌড়ি শুরু করে, কিন্তু চারদিক থেকে ফাটল ধরা পাহাড় আর এত জলের মাঝখান দিয়ে বেরোনো অসম্ভব হচ্ছিল। হং সিদ্ধান্ত নেয় তার বান্ধবী এবং সহকর্মী, যার নাম হলো লিউ, তার কথা মতো রেল লাইনের নিচে থাকা একটা গুহা দিয়ে বের হবে। এজন্য হং জলের নিচে নেমে পড়ে। একটা পথ নির্দেশক যন্ত্রের মাধ্যমে গুহার রাস্তা খুঁজে বের করার চেষ্টা করে। আর অবশেষে সিগন্যালের মাধ্যমে লিউ আবিষ্কার করে এখন তারা যেখানে আছে, অর্থাৎ ট্রেনের সেন্ট্রাল লাইনের সেই লাইনের বাঁ দিক থেকে তাদের 2 মিটার দূরত্ব অতিক্রম করতে হবে সেই গুহাটা অবধি পৌঁছানোর জন্য। হংয়ের কথা মতো শ্রমিকরা সেখানকার জলের নিচে একটা বিস্ফোরক সেট করে, বিস্ফোরক ঘটিয়ে গুহার মুখটি মুক্ত করে ফেলে। এদিকে টিভিতে নিউজ দেখানো হয় ভারত মহাসাগরে ভূমিকম্পের কারণে জলোচ্ছ্বাস বৃদ্ধি পেয়েছে সমুদ্রে এবং এটাই হলো একটা কারণ যার প্রভাবে চীনের একটা অঞ্চলে ভূমিকম্প বা মাটির ফাটল দেখা দিয়েছে এবং চীনের বিভিন্ন এলাকায় জল ঢুকে ঘরবাড়ি নষ্ট হয়ে ধ্বংস হতে বসেছে। এই পরিস্থিতিতে একজন বয়স্ক মানুষকে দেখানো হয়, সে চায়নার দক্ষিণ পূর্ব অঞ্চলে রওনা দিচ্ছে। এ লোকটার নাম হলো ইয়ংমিং। ওদিকে রেলপথ নির্মাণের দায়িত্বে থাকা অফিসার MS ding এসে পৌঁছায় এবং হং জানায় যে তার মতে এই এলাকায় থাকা কিন্তু বিপজ্জনক, কারণ যে কোনো সময় কিন্তু ধস নামতে পারে এই পাহাড়ের গায়ে। ডিং তখন বলে, তোমার কথা বুঝতে পেরেছি, কিন্তু উপর মহলে জবাব দেওয়ার জন্য আমার কিছু তথ্য লাগবে, সে তথ্যগুলো জোগাড় করো। পরের দিনই যে পাহাড়ের অবস্থা খারাপ সে তথ্য জোগাড় করার জন্য হং পাহাড়ি এলাকায় পর্যবেক্ষণ শুরু করে দেয়। হংকে দেখা যায় সে এতটাই সাহসী যে পাহাড়ের গা বরাবর সে নিজে একাই নেমে যায় সিনসেটের ব্যাটারি চেঞ্জ করার জন্য। এদিকে সেদিনই হংয়ের বাবা শহরে আসছে শুনে লু যায় হংয়ের বাবাকে রিসিভ করার জন্য এবং সেখানে দেখা হয় ইয়ংবিংয়ের সঙ্গে। ইয়ংবিং হলো হংয়ের বাবা। কিন্তু তাদের সাক্ষাৎ সম্পন্ন হওয়ার আগেই হঠাৎই সেখানে ভূমিকম্প শুরু হয়ে যায়। ভূমিকম্প এতটাই তীব্র আকার ধারণ করে যে মাটিতে ফাটল ধরে, চোখের সামনে বড় বড় ইমারত ধূলিসাৎ হয়ে যায়। ট্রেনটা রেল স্টেশন থেকে বিচ্ছিন্ন হতে শুরু করে। ওদিকে পাহাড়ে ঝুলতে থাকা হং দড়ি ছিঁড়ে অনেকটাই খাদের নিচে পড়ে যেতে থাকে। নিমেষের মধ্যেই এত ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয় যে মানুষ কিছু বুঝে ওঠার আগেই প্রাণ হারাতে শুরু করে। এদিকে হং কোনো মতে একটা দড়ির সাহায্যে কোনো রকম একটু খাদের কিনারে আশ্রয় নিয়ে নিজেকে সামলাতে না সামলাতেই দেখে তার চোখের সামনে পাহাড়ে বড় ফাটল তৈরি হচ্ছে। অন্যদিকে লোকালয়ে ভূমিকম্প থামার পরে চারদিকেই শুধু ধ্বংসাবশেষ আর ধ্বংসাবশেষ, আর মানুষের আর্তনাদ শোনা যাচ্ছে। ইয়ংবিং এসব দেখে আর স্থির থাকতে না পেরে একটা কোদাল হাতে বিপদে পড়া মানুষদেরকে উদ্ধার করার কাজে লেগে পড়ে। ইয়ংবিং মানুষদের সাহায্য করতে গিয়ে নিজের প্রাণের ঝুঁকিতেও পিছপা হয় না। একটা বড় লোহার বক্স একটা গাড়িতে পড়তে দেখে এই বৃদ্ধ বয়সেও ইয়ংবিং গাড়িতে থাকা বৃদ্ধ মহিলাটাকে বাঁচাতে পিছপা হয় না। হং খাদের কিনারে দাঁড়িয়ে একটা ড্রোনকে ফাটল ধরা ওই পাহাড়ের সুড়ঙ্গে পাঠাতে থাকে, সেখানে কি হচ্ছে দেখার জন্য এবং সেটা ভিডিও রেকর্ড করার জন্য। অন্যদিকে চীনের সরকার লোকালয়ে ভূমিকম্পের কথা শুনে সেখানে একটা রেস্কিউ টিম বা উদ্ধারকারী দল পাঠায়, যারা সবাইকে উদ্ধার করতে শুরু করে। অন্যদিকে ইউমবিং আরও মানুষদের সাহায্য করার জন্য মাটির নিচে চাপা পড়া একটি বাসের কাছে পৌঁছে যায় এবং সেখান থেকে গাড়ির কাঁচ ভেঙে মানুষদের বের করা শুরু করে। হং গোয়ার ভেতরে ড্রোন পাঠানোর পর যে সমস্ত তথ্য পেয়েছিল তার সবকিছুই ইঞ্জিনিয়ার হিকে ফোন করে জানায় এবং তাকে বলে এমএস ডিংকে জানাতে পাহাড়ের ভিতরে একটা সুড়ঙ্গ দেখা দিয়েছে, যেটা কিনা ভূমিধস ঘটাতে পারে এবং সমগ্র এলাকা বিপদের মুখে দাঁড়িয়ে আছে। এদিকে লিও একজন ভূতাত্ত্বিকবিদ হওয়ার জন্য সে তার সেন্সর যন্ত্রের মাধ্যমে বুঝতে পারে তারা যে এলাকায় বর্তমানে রয়েছে সেখানে একটা বড় অন্তর্নিহিত গর্ত দেখা যাচ্ছে। এরই সাথে সেখানে গভীর জল ঢুকেছে, তাই যে কোনো মুহূর্তে আবারও ভূমিধস নামতে পারে। লিউ এই খবরটা রেস্কিউ টিমকে জানাতেই তারা ওই এলাকা থেকে সব মানুষকে সরাতে শুরু করে। কিন্তু এমন সময় লিউ ইয়াংবিংকে কোথাও খুঁজে পায় না। দেখা যায় ধ্বংসস্তূপের নিচে উদ্ধার কাজ চলতে চলতে আবারও ভূমিকম্প শুরু হয়। আর এই ভূমিকম্পের ফলে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া বাসযাত্রী এবং তাদের বাঁচাতে আসা সুরক্ষা কর্মীরা ভয়াবহ বিপদের মধ্যে পড়ে। সকলে বাসের মধ্যে এদিক ওদিক ছিটে পড়তে শুরু করে, অনেক মানুষ মারা যায়। দ্বিতীয় ভূমিকম্পের প্রভাব কমলে এনএস ডিং তাদের কমান্ডার সেক্টরে এসে মিস্টার লিনের ভিডিও কলে জানতে পারে স্যাটেলাইট সিগন্যালের মাধ্যমে এর পূর্বাভাস পাওয়া গেছে যে ভূমিকম্পের কারণে ইয়াংডং পর্বতের কিন্তু আরও বড় ধরনের ক্ষতি হতে পারে এবং আবার যদি ভূমিকম্প হয় সেখানে ওই যে ব্রিজটা আছে ওই ব্রিজটাও কিন্তু ভেঙে পড়বে পুরোপুরি। আর ওই ব্রিজ যদি ভেঙে পড়ে 10 বছর ধরে একটু একটু তৈরি করতে থাক পাহাড়ের গা কেটে সে তৈরি করা রেলপথ, সেই রেলপথের জন্য সুড়ঙ্গ সমস্ত কিন্তু বন্ধ হয়ে যাবে। হংকে দেখা যায় সে ভূমিকম্পে আহত হলেও কিন্তু এখনো বেঁচে আছে। আর লুইয়ের কাছে ঘটে যাওয়া সেই বিপদের কথা জানতে পেরে সে দ্রুত লোকালয়ে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। লুই সাথে সাথে জানায়, আমরা মানুষদের বাঁচাতে গিয়ে একটা গর্তের মধ্যে পড়ে আছি। এটা শোনার পর হং উত্তেজিত না হয়ে ঠান্ডা মাথায় লুইকে বলে উদ্ধারকারী দলকে সেই হিকং নামের গর্তের কাছে নিয়ে আসতে, কারণ হে কিয়ং গুহাটা এমন একটা জায়গা যেটা কিনা সমস্ত জলাশয়ের উপরিভাগ, জলাশয়গুলো একে অপরের সাথে যুক্ত আছে ওই হে কিয়ং গুহাটার মাধ্যমে। সুতরাং এখানে যদি উদ্ধারকারী দল আসে তাহলে খুব সহজেই উদ্ধার করা যাবে মানুষদের। কিছুটা সময় পর আবারও পাহাড়ের গা থেকে ধীরে ধীরে ধস নামতে শুরু করে। আজ প্রকৃতি যেন কোনো এক ধ্বংসলীলায় মেতে উঠেছে। কিন্তু পাহাড় থেকে পড়তে থাকা পাথর, সামনের খাদ, এমনকি ভাঙা রাস্তা পেরিয়ে প্রাণ বাজি রেখে হং নিজের গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। আর দেখা যায় লিউ ইয়াংবিংকে খুঁজে পেয়ে গেছে এবং ছেলের মতো বাবাও সব বিপদকে তুচ্ছ করে যত দ্রুত সম্ভব সাধারণ মানুষদের উদ্ধার করে ওই গুহা থেকে বেরোতে চেষ্টা করছে। হংকে দেখা যায় সে সাহসের সাথে ওই দুর্গম পরিস্থিতির মোকাবিলা করছে, কিন্তু হঠাৎই জলের সংস্পর্শে আসা মাত্রই সে নিজের জীবনের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা জলছবির মতোই সে দেখতে পায় এবং এই সময় গাড়ি নিয়ে জলের মধ্যে পড়ে যাওয়ার পরও সে তার পুরনো স্মৃতিতে ফিরে যায়। তবে বাস্তব অবস্থার কথা চিন্তা না করে পুরনো স্মৃতি ভুলে দৌড়ে পাহাড়ের সুড়ঙ্গের গর্তে ঢুকে পড়ে আর মুহূর্তের ভিতরেই একটা পাথর দিয়ে সুড়ঙ্গের পথ বন্ধ করে দেওয়া হয়। অন্যদিকে ইয়াংবিং বাকি লোকেদের সাথে কিছুটা পথ অতিক্রম করে এক জায়গাতে এসে থামে এবং তার সাথে থাকা একটা মেয়ের পোশাকের থেকে কিছু তুলো নিয়ে হাত থেকে ছেড়ে দিয়ে দেখে ওগুলো উপরের দিকে উড়ে যাচ্ছে। এর মানে হলো এখানে হাওয়া উপর দিকে উঠছে, অর্থাৎ বাইরে বেরোনোর হলো সেদিকেই। কিন্তু সেদিকে যেতেই তারা দেখে তার সামনে একটা খাদ আছে প্রায় 44 মিটার গভীর। তবে এই সুড়ঙ্গ থেকে বেরোনোর একটাই মাত্র পথ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং নতুন মুভি এক্সপ্লেন পেতে বেল আইকনটি চেপে দিন। কিন্তু তাদের সাথে থাকা একজন লোক মাথায় চোট পাওয়ার জন্য খুবই অসুস্থ। এরই সাথে একজন মহিলা এবং একজন শিশুও রয়েছে। তাই ইয়াংবিন উপর থেকে নিচে নামার জন্য শক্ত পাথরের দেওয়ালে দড়ি বাঁধতে শুরু করে। এরপর সেই দড়িটা নিজের কোমরে বেঁধে এদিক ওদিক যাওয়ার চেষ্টা করে। এক কথায় সে মানুষ নামানোর জন্য সে কপিকলের মতো একটা ব্যবস্থা করে নেয়। কপিকল কি? কপিকল হলো একটা চাকার ভিতর দিয়ে দড়ি বেঁধে রাখা হয়, যার সাহায্যে ভারী জিনিস উঠানামা করানো খুব সহজ হয়। অন্যদিকে কমান্ড সেন্টারের দিক থেকে জানানো হয় আর 72 ঘন্টার ভিতরে আবার ভূমিধস হতে চলেছে। তাতে ব্রিজ এবং ওই টানেলটা, যে টানেলটা বিস্ফোরণ ঘটিয়ে ঘটিয়ে যে টানেলটা তৈরি করেছিল সেই সুড়ঙ্গটা, সেটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। তাই যা করার এই 72 ঘন্টার আগেই করতে হবে। ইমেজডিং রাষ্ট্রীয় কমান্ড সেন্টারের সাথে যোগাযোগ করে এবং একটা প্ল্যান বানায়। পাহাড়ের বিপজ্জনক জায়গাগুলোকে ব্লাস্ট করিয়ে সেখানকার পাহাড়গুলোকে আগে থেকেই ধ্বংস করে রাখতে পারলে আকস্মিক ভূমিধসের হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। বিরাট এরিয়া জুড়ে যদি ধস নামে একসাথে, তাহলে আর কিচ্ছুই বাঁচবে না। সুতরাং আগে থেকেই ছোট ছোট পাহাড়গুলোকে আলাদা করে দিতে হবে, তাহলে ওই ধসটা বিরাট পরিমাণে নামবে না। এবং তার কথা মতো পাহাড়ি বিপজ্জনক জায়গাগুলোতে হেলিকপ্টারের সাহায্যে বিস্ফোরক নিয়ে যাওয়ার কাজ শুরু হয়। অন্যদিকে দেখা যায় হং সুড়ঙ্গের ভিতর দিয়ে তার বাবাকে ডাকছে এবং দ্বিতীয় ভূমিধসের পর বাস সহ যাত্রীরা যে গুহার ভিতরে পড়ে সেই গুহার অন্য একটা পথ দিয়ে হং প্রবেশ করেছিল। আর এখন যেহেতু সে তার বাবাকে খুঁজে পেয়ে গেছে, তাই সবাইকে বাঁচানোর জন্য হং পর্বত আরোহীদের মতো রক ক্লাইম্বিংয়ের মতো পদ্ধতি অবলম্বন করে, অর্থাৎ মানুষ ঠিক যেভাবে পাহাড়ে উঠে, এবং সে অনেক কষ্ট করে উল্টো পথ পর্বতের খাড়া দেয়াল বয়ে হং এবং জানায় দ্রুত এখান থেকে বের হতে হবে, না হলে এই সুড়ঙ্গ যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। অন্যদিকে কমান্ড রুমে সিনসেটের মাধ্যমে জানা যায় ধীরে ধীরে রেলপথের সুড়ঙ্গে ভূমিধসের প্রভাব পড়ছে, ব্রিজ ভেঙে যাচ্ছে, অর্থাৎ তাদের প্ল্যানটা ব্যর্থ হচ্ছে। এদিকে অনেকটা পথ অতিক্রম করার পর হংরা সুড়ঙ্গের মুখে এসে দেখে ধসের কারণে সুড়ঙ্গের পথ প্রায় বন্ধ হয়ে গেছে। তাই বাহিরে বের হওয়ার জন্য তারা অন্য পথ খুঁজতে আরম্ভ করে। সুড়ঙ্গের ভিতরে এতগুলো মানুষ আটকে আছে। এদিকে দেখা যায় এমএস ডিং ইঞ্জিনিয়ার বাকি সকলে অন্য একটা নতুন প্ল্যান করে। কি প্ল্যান? তারা নির্দিষ্ট একটা জায়গায় বম ব্লাস্ট করিয়ে সেখানে ভূমিধস বন্ধ করতে পারবে। তাই মাঝরাতে তারা সমস্ত প্রস্তুতি নিয়ে বিস্ফোরণের জায়গায় রওনা হয়। সুড়ঙ্গের পথ খুঁজে পাওয়ার আগেই হং দের ভূমিধসের প্রভাব শুরু হয়। কিন্তু এই সময় ওই গুহার ভিতরে তারা একটা জলাশয় খুঁজে পায়। হংয়ের বাবা জানায় যে এখন অন্য পথ খুঁজতে যাওয়ার চেয়ে এই জলাশয়ের মধ্যে দিয়ে সাঁতরে যাওয়াটাই সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ হবে। অন্তত এই গুহার মধ্যে আটকে মরার চেয়ে এই জলে নেমে সাঁতরে বাইরে বের হওয়ার চেষ্টা করাটাই সবচেয়ে ভালো বুদ্ধি। কিন্তু হং তার বাবার কথায় রাজি হয় না, কারণ হংয়ের ছোটবেলার একটা স্মৃতি আছে। আসলে হংয়ের অতীতে জল নিয়ে এমন একটা কিছু ঘটেছিল যার জন্য হং জল দেখলে ভয় পায়। কি সেই ঘটনা? অনেকদিন আগে হং তার অসুস্থ মাকে চিকিৎসা করতে নিয়ে যাওয়ার সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটে। সেই অ্যাক্সিডেন্টের কারণেই তারা মা ছেলে দুজনেই জলে পড়ে যায়। জল অনেক গভীর হয়, তার মা সেখানেই ডুবে মারা যায় এবং মাকে বাঁচানোর কষ্ট হংকে আজও তাড়া করে বেড়ায়। এবং এই কারণে হং জল থেকে একটু দূরে দূরে থাকে, কারণ এখনও সে জলে নামলে তার মায়ের মৃত্যুর দৃশ্য তার চোখে পড়ে যায়। ছেলের কথা মতো ইয়াংবিং জলপথে না গিয়ে গুহার ভিতরে সবাইকে নিয়ে অপেক্ষা করতে থাকে। ওদিকে দেখা যায় সেন্সর থেকে পাওয়া তথ্য অনুযায়ী পাহাড়ের ধস কিন্তু আবারও নামতে চলেছে এবং সাংগোভি নামে পাহাড়ি এলাকায় যা পরিস্থিতি দেখা যাচ্ছে সেই অনুযায়ী বর্তমানে ভূমিধস শহরে নামতে চলেছে। এতক্ষণ যে ভূমিধসগুলো নামছিল সেগুলো পাহাড় এবং বিভিন্ন গ্রামে ভূমিধসগুলো নামছিল, কিন্তু এখন যে অবস্থা, ইয়াং শহরকে নিমেষেই ধ্বংস করে দিতে পারে এমন পাহাড় ধস নামতে পারে। আর এ ঘটনা ঘটতে আর মাত্র 2 ঘন্টা বাকি আছে। তাই এই আসন্ন বিপর্যয়ের সাথে মোকাবিলা করার জন্য চায়না আজ সমস্ত বিভাগের সাথে কাজকর্ম করতে শুরু করে। তখন লিং পুরো শহর ঘুরে দ্রুত শহরটাকে ছেড়ে দেওয়ার দেখা যায় এমন বিপর্যয়ের কথা শুনে সবাই নিজেদের প্রাণ বাঁচাতে প্রাণপণ পালানোর চেষ্টা করে নিজেদের বাড়িঘর ছেড়ে। পুরো শহরে লোকজন আর যানবাহনের ঢল নামে।
এদিকে আবহাওয়া দপ্তর থেকে কল আসে যে শহরে বিশাল বড় ঝড় আসতে চলেছে, যা বিপদের ঝুঁকি আরও বাড়িয়ে দেবে। আর সে পূর্ব শহরে বৃষ্টিপাত হওয়া শুরু হয়, আর এর সাথে সাথে বিভিন্ন এলাকায় ধস নামতে দেখা যায়। অন্যদিকে সুড়ঙ্গের ভিতরে আটকে থাকা হং জলাশয়ের কাছে তার বাবার কিছু জিনিস দেখে বুঝতে পারে জল নিচে নেমে যাওয়ার পর তার বাবাও জলে নেমেছে। আর এটা দেখার পরে হং নিজে জলে নামে তার বাবাকে খুঁজতে, আর সৌভাগ্যবশত তার বাবাকে খুঁজেও পায় এবং ওই জলপথের মাধ্যমেই সুড়ঙ্গের বাইরে বের হয়ে আসে। তাদের দুজনকে দেখে রেস্কিউ টিম বাকিদের উদ্ধার করার জন্য সেখানে নেমে যায়। হং এবং তার বাবা সহ বাকি লোকেদের উদ্ধারের খবর মেসেজের মাধ্যমে লিউ জানতে পারে। তবে খুব স্বাভাবিকভাবে এত কম সময়ের মধ্যে এত মানুষকে একটা শহর থেকে দূরে সরানো সম্ভব নয়। তাই অবশেষে কন্ট্রোল রুমের একজন কর্মী পরামর্শ দেয়, শহরকে বাঁচাতে হলে রেলপথের সুড়ঙ্গেই বিস্ফোরণ ঘটাতে হবে, এই একমাত্র শেষ উপায়। কিন্তু 10 বছরের অক্লান্ত তৈরি করা রেলপথটি এভাবে ধ্বংসের মুখে পড়ুক, সেটা এখানকার কেউই চায় না। তারপরেও অনেক ভেবে চিন্তে সেখানে উপস্থিত ইঞ্জিনিয়ার হি এবং MS ding শহরবাসীদের বাঁচানোর জন্য অনেক কষ্টের সাথে বাধ্য হয়ে এই সিদ্ধান্তে আসে। ঠিক এ সময় হং আরেকটা নতুন প্ল্যান নিয়ে এমএসডি এর কাছে পৌঁছায়। কি প্ল্যান? প্ল্যানটা হল ইয়াংডাং পর্বতের কাছাকাছি আরেকটা পর্বত আছে যার নাম নিওয়াগান। হংয়ের প্ল্যান অনুযায়ী সেই নিওয়াগান পর্বতের বিস্ফোরণ ঘটাতে পারলে রেলপথের সুড়ঙ্গ ধ্বংস করা ছাড়াই শহর এবং পাহাড়ের মধ্যে একটা বিভাজন তৈরি হয়ে যাবে, যার ফলে শহর এবং রেলপথ উভয়কেই বাঁচানো যাবে।